নমস্কার, কেমন আছেন সবাই? Rimi Ghorkonna vlog-এ আপনাদের সকলকে স্বাগত। তো আটটাই লাগবে বলেছে প্রথম প্রহরটা, তো ওর জন্য আমি প্রথম প্রহর লাগাতেই আমি ঘরে পুজো দিয়ে নিয়েছি। ঘরে আমার শিব ঠাকুর আছে। চলুন মন্দিরে যাব, একটু রেডি হয়ে নিই তাহলে।
আমি রেডি হয়ে গেছি, তো মন্দিরে যাব। তো চলুন মন্দিরে যাওয়া যাক। আজকে শিবরাত্রি, তো আমি ছোট থেকে শিব পুজো করি, তো ঘরে পুজো হয়ে গেছে, তো চলুন যাওয়া যাক মন্দিরে।
তো মন্দিরে চলে এসেছি। মন্দিরে এখনও মন্দিরে হচ্ছে গুরু পুজো ছিল, এই চৈত্র মাসেই হয়। চৈত্র মাসে বলতে হ্যাঁ, এই চৈত্র মাসে না, বৈশাখ, এই সরি ফাল্গুন মাসে হয়। তো তার এখনও প্যান্ডেল খোলেনি, বাঁশগুলো আছে বাঁধা। তো চলুন, যারা আর কি প্রথম প্রহর বলতে যারা আর কি সারা রাত থাকবে না, তাদের এখন পুজো চলছে। পুজো হয়ে গিয়ে এখন প্রথম প্রহরে বসেছে। তো চলুন পুজো দেখি। প্রথম প্রহরে সব গুছিয়ে টুছিয়ে বসেছে কেবল ব্রাহ্মণ। তো যারা পুজো মানে সারা রাত থাকবে না তাদের কেবল পুজো শেষ হয়েছে। তো আমি ছোট থেকেই শিব পুজোটা করি আর কি, বাড়িতে করতাম বিয়ের আগে, বিয়ের পরও করি। তো ঠাকুরমশাইয়ের এখন প্রথম প্রহর। তো প্রথম প্রহরে দেখুন আমি তিনটে মোমবাতি জ্বালিয়েছি, একটা দেখা যাচ্ছে না, তো দুটো দেখা যাচ্ছে, একটা সামনে শিব ঠাকুর আর একটা হচ্ছে পেছনে, আর একটা এই সাইডে। তো একটু একটু দেখা যাচ্ছে, যাই হোক। তো খুব সুন্দর একটা মালা পরিয়েছে ঠাকুরমশাই, নীলকণ্ঠের মালা। এইটা হলো অরিজিনাল নীলকণ্ঠ, আমরা যেটা বলি অপরাজিতা। তো আমরা প্রথম প্রহরে জল ঢালছি, আমি, আমার জা আর আমাদের এই শ্বশুরবাড়ির এখানে একজনা। তো জলটা ঢেলে নিই চলুন।
দেব পূজা জপ পরায়ণ করমি বিধিবদ্ধং জ্ঞানার্ঘ মহেশ্বর ইদমর্ঘ্যং নমো ওম ঈশানায় নমঃ শিবায় নমো নমঃ।
তো এখানে অনেক ভোগ পড়েছে ঠাকুরের, তো সবার শেষে ভোগটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে চার প্রহর চলছে। তো যার যার যে ভোগ এনেছে আর কি সবাই সব ভোগ সাজিয়ে দিয়েছে। তো মোমবাতিটা জ্বালানোর কারণ হচ্ছে আমার ছেলে আর বর, আর যেহেতু মেজো ভাসুর বিয়ে করেনি, তো তাই মেজো ভাসুরের জন্য একটা, আর আমার জা তো পুজো করে, তো জা আর মেয়ে আর বরের জন্য যাই ধরায়।
আর তো আমাদের ছেলেগুলোদের জন্য আমি ধরিয়েছি। তো এখানে চার প্রহর প্রায় শেষের দিকে, এবার যজ্ঞে বসবে। তো যজ্ঞের জন্য কাঠ রেডি, পুরো ভোর হয়ে গেছে, মোটামুটি 4টে বাজে তখন। তো যজ্ঞের জন্য সব রেডি করছে। তো যজ্ঞটা দেখতে খুব ভালো লাগে। ওই দেখুন তিনটে মোমবাতি সারা রাতেও শেষ হয়নি, তো ভোরবেলাতেও দেখুন জ্বলছে। তো খুব ভালো লাগছে মোমবাতি। আমি বলেছিলাম বরমশাইকে যে এমন মোমবাতি নিয়ে আসবা যাতে সারা রাত জ্বলে। তো যেহেতু আমার ওখান থেকে একটা মোমবাতি তুলে নিয়ে এসেছে যজ্ঞের মানে এটা ধরাবে বলে। তো খুব সুন্দর করে আর কাঠগুলোকে সাজানো হয়েছে। চার পরে পরে যখন এই যজ্ঞটা হয় না, তখন মনটা পুরো শান্তি হয়ে যায়। মানে শান্তি বলতে যে ক্লান্তি থাকে সমস্তটা দূর হয়ে যায় ওই যজ্ঞের আগুনের ওই তাপটাতে। তো আমি আগে প্রথম শেষ প্রহরে, প্রথম প্রহরে, থার্ড প্রহরে, সেকেন্ড প্রহরে সব সময় আর কি জল ঢেলেছিলাম লাস্টে, সবার লাস্টে। কিন্তু 4 নম্বর প্রহরে আমি আগেই জল ঢেলেছি, কারণ কি অনেকে থাকে তো জায়গা পাওয়া যায় না বসার জন্য যজ্ঞের সামনে। তো তার জন্য প্রথমেই জলটা ঢেলে নিয়ে তারপরে যজ্ঞের সামনে বসেছি, যাতে ভালো করে যজ্ঞটা দেখতে পারি আর কি। তো খুব সুন্দর লাগছে যজ্ঞটা দেখতে। একটু ঠান্ডা ঠান্ডা ছিল যেহেতু, আর যজ্ঞের যে আগুনের তাপটা আসছে সেই তাপটাতে মানে মনটা ভরে যাচ্ছে, কি বলবো। শুধু আমার বলে কথা নয়, যারা যারা শিবরাত্রি করো তারাও মানে যজ্ঞ দেখতে খুব ভালোবাসো আমার মতন। জানি না তোমাদের কেমন লাগে, আমার তো খুব ভালো লাগে। তো আমি বিয়ের আগে যেখানে বাড়িতে যেরকম পুজো দেখেছি, এখানে উল্টো, মানে বিয়ের আগে বাড়িতে পুজো যেরকম দেখেছি, এই মানে এখানকার ঠাকুরমশাই উল্টো। মানে উল্টো বলতে কি যে সব রকম, সব জায়গায় তো সব রকমভাবে পুজো হয় না, সব রকমের ঠাকুরমশাইও থাকে না। তো এক একটা ঠাকুরমশাই এক এক রকম। তো এই ঠাকুরমশাইয়ের পুজো খুবই ভালো লাগে। তো ইনি হচ্ছে দুর্গা পুজো আমাদের ওই ওর বাবার ক্লাবে, তো বরমশাই ক্লাবে ইনি পুজো করে দুর্গা পুজো, খুব সুন্দর মন্ত্র উচ্চারণ করে, আমার তো খুব ভালো লাগে। তো যজ্ঞে সবাইকে একটা করে বেলপাতা দিয়েছিল ঘিয়ে মাখানো, সবাই দিয়ে দিয়েছে। তো চলুন, পুজো প্রায় শেষের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। Good night, tata.